আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হুজুর, আপনার সঙ্গে দেখা করার জন্য আপনার অফিসে গেছিলাম, তো আপনার অফিসের ম্যানেজারে বলতেছে আপনি একটা নদীর পাড়ে ইম্পোর্টিং কাজে আসছেন, তো এই কাজটা মিডিয়াতে কি আমি তুলতে পারবো হুজুর?
অবশ্যই ইনশাআল্লাহ।
তো হুজুর, আপনি কি কি কাজ করেন দর্শকের উসিলায় বলেন এবং আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমার নাম হচ্ছে কারি মোহাম্মদ অলিউর রহমান। আমি যে যে রোগের চিকিৎসা দিয়ে থাকি, প্রেম ভালোবাসায় ব্যর্থ, বিয়ে বন্ধ, নিঃসন্তান, মানসিক নষ্ট, বানটুনা নষ্ট, জিন ভূতের আসর থেকে মুক্তি, সংসারে অশান্তি, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা ইত্যাদি আরও অনেক ধরনের কাজ করে থাকি।
গুরুজি, আপনার ঠিকানাটা একটু দর্শকের উসিলায় বলেন।
আমার ঠিকানা হচ্ছে সিলেট জকিগঞ্জ।
তো অনলাইনে মিডিয়া থেকে যে নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করবে নাম্বারটা একটু দর্শকের উসিলায় বলেন।
আমার নাম্বারটা হচ্ছে যোগাযোগের নাম্বার, এটার মধ্যে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপও থাকবে। নাম্বারটা হচ্ছে 01797716920। আমি আবারও বলে দিতেছি, 01797716920।
তো আপনি যে ইম্পোর্টিং কাজে যে নদীর পাড়ে বসছেন, তো এই কাজটা কি মিডিয়ার উসিলায় দেখাইতে পারবেন?
আল্লাহু আকবার। জি জি অবশ্যই দেখাতে পারবো। আমি কাজের জন্যই আসছি, একটা কাজ নিয়ে আসছি।
তো আমরা কি
একটা ছেলে এবং একটা মেয়ে। ছেলেটার স্ত্রী তার অবাধ্য, তার স্ত্রীকে বাধ্য করে দেওয়ার জন্য এই কাজটা দেওয়া হয়েছে। ছেলেটার নাম হচ্ছে আলমগীর আলী, মেয়েটার নাম হচ্ছে ফারজানা বেগম। এই কাজটা নিয়ে আমি আসছি। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি কাগজের মধ্যেই মনে করেন তাদের নাম লেখা আছে, নকশা করা আছে, বুঝতে পারছেন? তো আমি কাজটা করি, আপনারা দেখেন। মেরি বন্ধ মেরি শাখা, মেরি বন্ধ শাখাতি করি, চৌশির বন্দনা করি, পাং পাং চিন্তাময় ঢানে চক্কর বায় শুনি দোহাই তো রাস্তেক মনি। তার আগে দর্শকের একটা উদ্দেশ্য একটা কথা বলি, ভিডিও থেকে মৌখিক যে নাম্বারটা আছে ওই নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এবং কি আপনাদের জীবনের শেষ চিকিৎসা মনে করে, জীবনের লাস্ট মনে করে, ফিনিশিং মনে করে, লাস্ট ফিনিশিং মনে করে যারা বিভিন্ন কবিরাজের থেকে প্রতারিত হয়েছেন তাদের জীবনের শেষ মনে করে আমাকে একবার কল করতে পারেন। বলা যায় না, আল্লাহ যদি কবুল করে আমার উসিলায় আপনার কাজ হয়েও যেতে পারে। আমি কাজটা করি, আপনি দেখেন। চৌশির বন্দনা করি, পাং পাং চিন্তাময় ঢানে চক্কর বায় শুনি দোহাই তো রাস্তেক মনি। সাধন সাধন বেরমা সাধন চিক করছি সাধন জিন সাধন, মেরি বন্ধু মেরি শাখা গুদ গুদ গুদান্ত গুদ হলো দুরান্ত গুদ চারদিকে যায় গুদি ঢেলামাটি খায়। মেরি বন্ধু মেরি শাখা সাধন সাধন বেরমা সাধন চিক করছি সাধন, আলমগীর আলীর নামের প্রতি করি সাধন, আলমগীর আলীর নামের প্রতি ফারজানা বেগম তুই বাধ্য হয়ে যাবি গা। মেরি বন্ধু মেরি শাখা মেরি বন্ধু শাখাতে করি আদ্য শক্তি মহামন্ত দেখা দিবি জিন্নাত হাজির হবি। কলা ইফরিদ মিনাল জিন্নি, কলা ইফরিদ মিনাল জিন্নি। মেরি বন্ধু মেরি শাখা পাং পাং চিন্তাময় ঢানে চোখ দিবি চলে যাবি হাজির হবি। সাধন সাধন বেরমা সাধন চিক করছি সাধন, জিন সাধন, আলমগীরের নামের প্রতি করে সাধন, আলমগীর নামের প্রতি ফারজানা তুই বাধ্য হয়ে যাবি গা। মেরি বন্ধু মেরি শাখা মেরি বন্ধু শাখাতি করি চৌশির বন্দনা করি পাং পাং চিন্তা ঢেনে চক্কর বায়ুসুরি দোহাই তো রাস্তা করি। আপনার সঙ্গে থাকুন, আমি কাজটা করতেছি। মেরি বন্ধু মেরি শাখা মেরি বন্ধু শাখাতি করি চৌশির বন্দনা করি পাং পাং চিন্তা ডানে চক্কর বায়ুসুরি দোহাই তো রাস্তা করি। দেখা দিবি চলে যাবি, আলমগীরের নামের প্রতি বাধ্য হবি। মেরি বন্ধু মেরি শাখা মেরি বন্ধু শাখাতি করি চৌশির বন্দনা করি পাং পাং চিন্তা ডানে চক্কর বায়ুসুরি দোহাই তো রাস্তা মনি। দেখা দিবি চলে যাবি হাজির হবি। মেরি বন্ধু মেরি শাখা মেরি বন্ধু শাখাতি করি দিনে দুপুরে খাবাতি করি পাং পাং চিন্তা ডানে চক্কর বায়ুসুরি দোহাই তো রাস্তা মনি। আপনারা চলে আসেন। বেদিক লাইটটা বেদিক খান গুদ গুদ গুদান্ত গুদ হলু দুরান্ত গুদ চারদিকে যায় গুদ ঢেলামাটি খায়। মেরি বন্ধু মেরি শাখা মেরি বন্ধু শাখাতি করি চৌশির বন্দনা করি পাং পাং চিন্তা ডানে চক্কর বায়ুসুরি দোহাই তো রাস্তা মনি। দেখা দিবি চলে যাবি হাজির হবি। মেরি বন্ধু মেরি শাখা মেরি বন্ধু শাখাতি করি চৌশির বন্দনা করি। আপনারা দেখতে থাকেন, আমি চালনাটা ছাড়তেছি। আলমগীরের নামের প্রতি ফারজানা তুই বাধ্য হবি। মেরি বন্ধু মেরি শাখা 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 ঝাইগাবা ঝাইগাবা পিগন পাকা পিগন পাকাবা মেরি বন্ধু শাখাতি করি চৌশির বন্ধু করি যা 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 পিগন পাঙাস মেরি বন্ধু শাখাতি করি চৌশির বন্দনা করি পাং পাং চিন্তা ডানে চক্কর বাসন দোহাই তো রাষ্ট্রিক মনি পিগুন যেমন নাঙ্গিত করে পাঙাস মেরি বন্ধু মেরি বন্ধু যা যা মেরি বন্ধু শাখাতি করি আদ্য শক্তি মহামন্ত দেখা দে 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 হাজির হাজির মেরি বন্ধু শাখাতি করে আদ্য শক্তি মহামন্ত দেখা দে দেখা দে যা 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 মেরি বন্ধু শাখাতি করে আদ্য শক্তি মহামন্ত যা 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 মেরি বন্ধু শাখাতি করে আদ্য শক্তি মহামন্ত যা। কাজটা কমপ্লিট হয়ে গেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।